আসসালামু আলাইকুম। দেখেন আমার জমিতে কিন্তু এখন কাজ চলমান, আমি কিন্তু বেড করছি। আপনারা যারা মরিচ চাষ করবেন বা শসা চাষ করবেন ঠিক সেম নিয়মেই কিন্তু আপনারা বেডগুলো করতে পারেন। এখন এইখানে শুধুমাত্র দুইটা জিনিস ফলো করবেন। এই যে দেখেন মরিচের বেডগুলো কিন্তু সমান ঢালাও করতে হয়, হ্যাঁ, একদম একটু কবরের মতো কিন্তু উঁচা করতে হয় না ওই রকম। আর শশার বেডগুলো কিন্তু কবরের মতো একটু উঁচা করতে হয়। তো এই হচ্ছে ডিফারেন্স শশার বেড আর মরিচের বেড। তো আপনারা চাইলে এই তিন ফিটের বেড করবেন এবং চার ফিটের মালচিং ব্যবহার করবেন এবং ড্রেনের যে উচ্চতা এটা আপনারা দুই ফিট করে দিবেন। ড্রেনের যে সাইজ এবং যে উচ্চতা ড্রেন থেকে যে বেডের উচ্চতা উপরের দিকে, এই উচ্চতা আপনার জমি বুঝে আপনি দিবেন। আপনি পাঁচ সেন্টিমিটার দিতে পারেন, আট সেন্টিমিটার দিতে পারেন, দশ সেন্টিমিটার দিতে পারেন, বারো দিতে পারেন, চোদ্দো দিতে পারেন, পনেরো দিতে পারেন। মানে এটা আপনার ডিপেন্ড করবে আপনার জমিতে পানি উঠে কেমন, দাঁড়ায় থাকে কতক্ষণ বা কতদিন, সেইটার উপর ডিপেন্ড করবে। তো আলহামদুলিল্লাহ আমার এই জমিতে কিন্তু কোনোভাবেই পানি উঠে বা দাঁড়ায় থাকে না ওই রকম। অনেক ভারী বর্ষণ হলে দুই থেকে একদিনের মধ্যে পানি নিষ্কাশন হয়ে যায়। তো যার ফলে কিন্তু আমি আমার জমিতে মাটি যতটুকু উঠছে সেতটুকুই কিন্তু দিচ্ছি, এর চেয়ে বেশি কিন্তু দেওয়ার মতো পসিবিলিটি এখন জমিতে নাই, কারণ নিচে তো যথেষ্ট পরিমাণ ফাল গেছে, ওই চেয়ে বেশি আর ফাল যাবে না, যেহেতু আমি ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়েছি। তো দেখেন এই অবস্থায় কিন্তু জমির মাটি কিন্তু মাশাআল্লাহ যেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখানে ভালোই পাচ্ছি, খারাপ না। দেখেন এই যে ড্রেনের যে গভীরতা ফিনিশিং দেওয়ার পর কিন্তু এগুলো ভালোই লাগছে। তো মরিচ চাষের জন্য অবশ্যই চার ফিট মালচিং আপনারা করবেন, এটি আসলে লাভজনক সিঙ্গেল বেডের চেয়ে। এইভাবেই মূলত আর কি আমি মরিচ চাষটা করব এবং শসা চাষটাও করে থাকব। তো দেখেন আমার কিন্তু এখানে প্রায় প্রায় পঁয়ষট্টি শতাংশ জমি রয়েছে এই জায়গাতে। তো এই জায়গাতেই কিন্তু আমি শাখাটা কিং হট এবং এইখানে কিন্তু সুপার হট সহ আরও বেশ কিছু জাত কিন্তু আমি এখানে লাগাবো। তো আমি আসলে নিজের থেকে শাখাটা কিং হটটা দিয়েছি এবং বাদ বাকিগুলো কিন্তু কিনে লাগাবো। তো আপনারা যারা চারা খুঁজতেছেন তারা কিন্তু চারা নিতে পারবেন। এই যে বেশ কিছু নার্সারি রয়েছে যেগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই পপুলার, তারা কিন্তু বর্তমানে এই চারাগুলো কিন্তু সরবরাহ করছে। তো ধন্যবাদ সবাইকে। তো আপনারা চাইলে কিন্তু এইরকমভাবে জমিতে বেড করবেন এবং মাঝখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন, যেন একটা ড্রেনে পানি দিলেই প্রত্যেকটা ড্রেনে চলে যায় পানি এবং আপনার পানি যেন বেঁধে না থাকে, সেই জন্য কিন্তু একটা ড্রেন রাখতে হয়, যেন প্রত্যেকটা ড্রেনের পানি একটা ড্রেন দিয়ে এসে যেন বের হয়ে যায় এবং সব আবার চলেও যায় প্রত্যেকটা ড্রেনের মধ্যে। তো একটু পরিকল্পনা করেই কিন্তু আপনার এই বেডগুলো করা উচিত।